খয়েরমারি দু নম্বর পঞ্চায়েতে সুলভ শৌচাগার দখল করে শাহজাহান শেখের ভগ্নিপতি সেটা ওর তৈরি ধাবার সঙ্গে মিশিয়ে নিয়েছে এবং সেটাকে ওই ধাবার টয়লেট হিসাবে ব্যবহার করছে। তো এতে অবাক হওয়ার কিছু নেই। যখন ওদের দিন ছিল তখন মানুষের জমি, ফিশারি এসব দখল করেছে। এখন মানুষ জাগ্রত হয়েছে, আন্দোলন চলছে, বিজেপি শক্তিশালী হয়ে প্রতিটা ক্ষেত্রে প্রতিবাদ করছে। এখন অন্য কিছু খেতে না পেয়ে মানুষের শৌচাগার খাচ্ছে। এটা tmc-র শেষ খাওয়ার সময়, যেটুকু খেতে পাচ্ছে এখন খেয়ে নেওয়ার চেষ্টা করছে। খাওয়া আমরা অচিরেই বন্ধ করে দেবো। ছাব্বিশের নির্বাচনের পর tmc-র যেখানে যেখানে যা যা খেয়েছে সব আমরা একদম বার করে নেব, আর tmc-র খাওয়া অবিলম্বে বন্ধ হয়ে যাবে। এইটুকানি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জনগণকে আশ্বাস দিচ্ছি।